বায়ান্নে আন্দোলনের প্রতীক হিসেবে গড়ে ওঠে শহীদ মিনার। শহীদ মিনার হল ভাষা আন্দোলনের শহীদ এবং শহীদ দিবসের স্মৃতিরক্ষক স্থাপত্য। এই মিনার কেবল শিল্পীর নির্মিত কোনো ভাস্কর্য মাত্র নয়, বরং এটি বাংলাদেশি, বাংলাভাষী মানুষের চেতনার প্রতীক। বাঙালির সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক জীবনে এক প্রাণবন্ত সত্তা ও প্রেরণার উৎস। ১৯৫২ সালের ২৩শে ফেব্রুয়ারি মেডিকেল কলেজের হোস্টেলবাসী শিক্ষার্থীদের এক রাতের শ্রমে ১০ ফুট উঁচু, ৬ ফুট চওড়া যে বেদির শহীদ স্মৃতিস্তম্ভটি মাথা উঁচু করে দাঁড়ায় দৃপ্ত গৌরবে, তাই বাংলাদেশের ইতিহাসের প্রথম শহীদ মিনার। যদিও সেই মিনারটির আয়ু ছিল মাত্র ২.৫ দিন। ২৬শে ফেব্রুয়ারি শেষ বিকেলের দিকে তৎকালীন স্বৈরাচারী শাসক পুষ্ট সশস্ত্র পুলিশ বাহিনী অতর্কিত হামলা চালিয়ে ভেঙে গুঁড়িয়ে দেয় এটিকে, এমনকি মাটি খুঁড়ে মিনারের শেষ ইটটি পর্যন্ত তুলে নিয়ে যায়। এ প্রসঙ্গে প্রাবন্ধিক ভাষা সৈনিক আহমেদ রফিকের শহীদ মিনার শীর্ষক লেখা থেকে কিছু অংশ উল্লেখ করা যায়। শহীদ স্মৃতিস্তম্ভ তৈরি একুশের আন্দোলনে এক মাইল ফলক। ২.৫ দিনের আয়ু দিয়ে বিলুপ্ত শহীদ মিনার মানুষের প্রাণের মিনার হয়ে ওঠে, হয়ে ওঠে সংগ্রামের, প্রতিবাদের প্রেরণা। ওই ৫২ সালেই আন্দোলনের প্রতীক হিসেবে রাজশাহী সহ একাধিক শহরেও গড়ে ওঠে শহীদ মিনার। কিন্তু ওরা সবাই মুসলিম লীগ সরকারের আক্রমণের শিকার, কেউ স্থায়িত্ব পায়নি। কিন্তু স্বতঃস্ফূর্ত আবেগের প্রকাশ ঘটিয়ে তবু ১৯৫৩ সাল থেকে শহীদ দিবস পালন উপলক্ষে দেশের সর্বোচ্চ শিক্ষায়তন প্রাঙ্গণে তৈরি হতে থাকে ছোট বড় শহীদ মিনার। শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে সূর্যহীন ভোরে খালি পায়ে প্রভাত ফেরি, কণ্ঠে একুশের গান, দেশময় শহীদ মিনারের মিনিয়েচার। এই প্রেরণার পরে কেন্দ্রীয় শহীদ মিনার গঠন করা হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।